বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষা ও জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা মিশনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আছে। 1988 সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের বিভিন্ন সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য জাতিসংঘের অধীনে কাজ করে আসছে। বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনের ভূমিকা উল্লেখযোগ্য কিছু দিক, গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। তারা স্থানীয় জনগণের সুরক্ষা প্রদান, সহিংসতা প্রতিরোধ ও শান্তি আলোচনায় সহায়তা করে। বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক সহায়তা সমূহ। বাংলাদেশ সেনাবাহিনী শান্তির সদস্যরা স্থায়ী জনগণের মানবিক সহায়তা প্রদান করে থাকে। তারা শান্তিরক্ষা মিশনে খাদ্য, পানি, চিকিৎসা ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করে থাকে। শান্তিরক্ষা মিশনে পুনর্গঠন ও উন্নয়ন। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা সংঘাত পূর্ববর্তী এবং পরবর্তী উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। তারা অবকাঠামো নির্মাণ, রাস্তাঘাট মেরামত এবং অন্যান্য উন্নয়নমূলক কাজে সহায়তা করে। শান্তিরক্ষা মিশনে নারী শান্তিরক্ষী। বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনে নারী সদস্যের অংশগ্রহণ উৎসাহিত করে। নারী স্থানীয় নারী শিশুদের সাথে যোগাযোগ স্থাপন, সহিংসতা প্রতিরোধ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে বিশেষ ভূমিকা পালন রাখে। শান্তিরক্ষা মিশনের আন্তর্জাতিক সম্মানসমূহ। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর দক্ষতা ও পেশাদারিত্ব বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য অংশীদার হিসেবে পরিচিতি লাভ করে। বাংলাদেশ সেনাবাহিনীর অর্থনৈতিক প্রভাব দেশের ভেতরে। শান্তিরক্ষা মিশন থেকে প্রাপ্ত রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অবদান রাখে। বাংলাদেশ সেনাবাহিনীর এই অবদান বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী বিশ্ব শান্তিরক্ষা মিশনে যেসব দেশে গিয়েছে সেসব দেশেই তারা প্রশংসা পেয়েছে, যেখানে অন্যান্য দেশের সেনাবাহিনীর তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী অনেক এগিয়ে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।